Hello guys, welcome to my channel. আজকে সকাল সকাল চলে এসেছি হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের যে ভিউ, সকাল সকাল যে ভিউটা আছে তোমাদের সকালকে সেটাই আজকে শেয়ার করব। শেষ পর্যন্ত দেখবে ভিউটা। সকালের যে ভিউটা থাকে, নম্র ভদ্র ঠান্ডা আবহাওয়া, সেই ভিউটা আজকে তোমাদের সাথে।
बाबू, कहाँ जाओगे बाबू?
ভিউ সকাল সকাল মর্নিং মর্নিং অসাধারণ ভিউ। শুধু ভিউটা দেখো, ভিউ। হাওড়া ব্রিজের সকাল সকাল ভিউটা দেখো শুধু। সকাল সকাল যে কৌতূহলী এবং আবহাওয়া কুয়াশাপূর্ণ যে ভিউটা থাকে, অসাধারণ। ভিউ বলতে অসাধারণ। সকাল সকাল যে এত সুন্দর ভিউটা হবে সেটা কল্পনা করাও যায় না। তারপরে তো হাওড়া ব্রিজের যে নিচে গঙ্গাটা আছে সেটার ব্যাপারে তো বলিনি। আমি ভিডিও বানাচ্ছি, অনেকে আমাকে দেখছে, সবাই অনেকে মুখে মুখে দেখছে, অনেকে। দুইজন ব্যক্তি, একজন মহিলা একজন পুরুষ, নিমের ডান্ঠি বিক্রি করছে, যেটা দিয়ে দাঁত মাজানো হয়। শহরে কী কী বিক্রি হচ্ছে এগিয়ে হাওড়া ব্রিজের নিচে যে পোলগুলো আছে, বিমলের পিক ফেলে ফেলে অবস্থা খারাপ। সবাই যে যার কাজে নিজে নিজে ব্যস্ত। আমিও ভিডিও বানাচ্ছি, অনেক সাহস করে ভিডিওটা বানাচ্ছি। ভিউটা অসাধারণ। সকাল সকাল অবশ্যই কেউ যদি হাওড়া আসো তো সকাল সকাল ভিডিওটা বানাবে, দারুণ ভিউ আসবে, দারুণ। ঠান্ডা শীত শীতে হাওয়া।
সবাই নিজ নিজের কাজে ব্যস্ত, সবাই। এখানে দেখলাম একজন ভিডিও বানাচ্ছিল, নিউ ক্রিয়েটার কিংবা আগে থেকে হয়তো একটা আছে একজন ভিডিও বানাচ্ছিল, অবশ্যই তাকে দেখে নিজের প্রতি একটা সাহস ছিল। অনেকে দেখছে, মুখে মুখে দেখছে, কেউ কিন্তু কেউ কিছু বলছে না। আর বন্ধু সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। কেউ ফটো তুলছে, কেউ কাজ করছে। অবশ্যই আমরাও নিজে নিজে ব্যস্ত। আমিও কাজে এসেছি, অবশ্যই একজন ক্রিয়েটারকে দেখলাম যে ভিডিও বানাচ্ছে, তারপরে নিজের প্রতি সাহস হয়ে ভিডিওটা বানালাম। অবশ্যই প্রথম ভিডিও নিজের ভয়েস হিসাবে, নিজের কন্টেন্ট, নিজের অল সব কিছু নিজের ভয়েসে ফুল পাবলিক প্লেসে ভিডিওটা বানাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই জানেন। এবং কেউ যদি হাওড়া এসছিলে কিংবা হাওড়া গেছো, কতবার গেছো না গেছো অবশ্যই কমেন্টে জানাও। ফুল হাওড়া। হাওড়ার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা হেঁটে যাব, আবার ওই রাউন্ড দিয়ে আবার বেঁকে আসবো, এই পুরোটা ভিডিও। যাই হোক, একজন কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম, দিয়ে নিজের প্রতি একটা সাহস হলো, ভিডিও বানাচ্ছি। ভিডিওর ভয়েস কীরকম হবে জানি না, কিন্তু তারপরেও বানাচ্ছে ভিডিওটা। নদীর ভিউটা দেখো একবার, শুধু নদীর ভিউটা।
আজকে হাওড়াতে যা কিছু করবো অল কিছু রেকর্ড করে আজকে এই কন্টেন্টের মাধ্যমে ছাড়বো সব কিছু। কি করতে এসছি, কেন এসছি হাওড়া, কি কারণে হাওড়া এসছি আজকে, কি কাজ আছে, কি করব, কখন বাড়ি যাব, কি খাওয়া দাওয়া করবো, A to Z সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু নুরুদ্দিন, সব কিছুতে আমাকে সাপোর্ট করে A to Z, Instagram, Twitter, WhatsApp, Facebook page সব A to Z। যখন দরকার পড়ে তখনই আমার পাশে দাঁড়াবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Sohel Unfiltered, সবাই সাবস্ক্রাইব করবে কিন্তু। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, প্রায় শেষের দিকে। সকাল সকাল ভিডিও কিন্তু দারুণ লাগছে। উপর দিকে দেখো পুরোটা আকাশ হয়ে গেছে। Oh my। ঠিক এরকমভাবে একদিন আমি স্কুলে যেতাম। এখন স্কুলে পড়াশোনাও শেষ, কলেজ লাইফ শুরু, কলেজ তো যাই না। প্রচুর ঠান্ডা, শীত শীতে হাওয়া। হাওড়ার এক মাথা থেকে এক মাথা চলে এলাম, সে প্রায় শেষের দিকে, একটু আর একটু আছে দিয়ে শেষ। অনেকগুলো সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে হাওড়া ব্রিজে।
ইচ্ছা করে করে বন্ধ করে দিয়েছে। হাওড়া ব্রিজের ঠিক নিচে একটা মার্কেট বসে, এটা সেই মার্কেট যেখানে রঙিন রঙিন ফুল পাওয়া যায়। এই মার্কেটে একবার এসেছিলাম আরও বাকি বন্ধুদের সাথে। প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, অনেক রঙিন রঙিন ফুল, প্রচুর সুন্দর। এই এখানে আছে, ওখানে আছে, চালের উপরে। এখনও অনেকে আসেনি, দোকান বন্ধ আছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। যাই হোক, কাজ। ফুল নিয়ে এসছে বিক্রি করার জন্য। পুলিশ প্রশাসন এনি টাইম 24 ঘন্টা এই হাওড়া ব্রিজের উপরে থাকে। আমি যতদিন এসেছি ততদিন তো দেখতে পেয়েছি। ব্যস্ততার মাধ্যমে থাকার পরে এই কন্টেন্টটা বানালাম। অবশ্যই সকলে লাইক করবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। শেষ পর্যন্ত এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত শেষ পর্যন্ত হেঁটে এলাম, এই যে দেখতে পাচ্ছ। ঠিক আছে।